প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাই আপডেট বাংলার আজকের বিশেষ লাইভ নিউজ বুলেটিনে। আজকের সংবাদটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ। শুরুতে জানিয়ে দিচ্ছি, এটি একটি সরাসরি সম্প্রচার, তাই আপনাদের সম্পূর্ণ মনোযোগ চাই। আজকের শিরোনাম, পটুয়াখালী থেকে সরাসরি মিজানুর রহমান আজহারীর লাইভ ওয়াজ। দর্শক, বাংলাদেশের পটুয়াখালী জেলায় ঐতিহাসিক ময়দানে আজ রাতে দেশের জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর একটি বিশেষ ওয়াজ মাহফিল একটি বিশেষ ওয়াজ মাহফিল চলছে। এই মাহফিলের মূল বিষয় ইসলামের আলোকে আমাদের জীবনধারা। আপনাদের জানিয়ে রাখি, আজহারীর এই ধরনের লাইভ ওয়াজ মাহফিল দেশের প্রতিটি স্তরের মানুষকে অনুপ্রাণিত করছে এবং আমাদের প্রিয় ইসলামের বার্তা পৌঁছে দিচ্ছে ঘরে ঘরে। বর্তমানে মাহফিল স্থানে হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে। মাহফিল মঞ্চটি সাজানো হয়েছে অত্যন্ত সুশৃঙ্খল এবং মনোমুগ্ধকরভাবে। দর্শকরা বিশৃঙ্খল ছাড়াই পুরো আয়োজন উপভোগ করছেন। এই মুহূর্তে মাহফিলে আলোচনা চলছে কিভাবে তরুণ প্রজন্ম ইসলামিক শিক্ষার মাধ্যমে তাদের জীবনের উত্তরণ ঘটাতে পারে। ডক্টর মিজানুর রহমান আজহারী ছাড়াও আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন স্থানীয় প্রশাসন ও সমাজের গণ্যমান্য ব্যক্তিরা। তারা সবাই বক্তার আলোচনার ভূয়সী প্রশংসা করেছেন। আমাদের প্রতিনিধিরা সরাসরি উপস্থিত থেকে আপনাদের জন্য কিছু মন্তব্য সংগ্রহ করেছেন। অনেকেই বলছেন এ ধরনের আয়োজন মন ও মগজের গভীর প্রশান্তি এনে দেয়। প্রিয় দর্শক, এই মুহূর্তে মাহফিল সরাসরি সম্প্রচার চলছে। আপনারা যারা এখনও যোগ দেননি, দ্রুতই এই মহান আয়োজনে অংশ হয়ে যেতে পারেন। এমনই গুরুত্বপূর্ণ নিউজ এবং লাইভ আপডেট পেতে চোখ রাখুন আপডেট বাংলার স্ক্রিনে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যেন কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়। ধন্যবাদ দর্শকবৃন্দ, আবার দেখা হবে অন্য একটি বিশেষ আয়োজন নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপডেট বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ।